এক হাতে কখনো তালি বাজে না, বড়জোর একটা চুটকি বাজতে পারে। সাইফ hasan একা ম্যাচ জেতাবেন এক হাতে, এটা কোয়াইট ইম্পসিবল। তিনিও চুটকি বাজিয়েছেন, তিনি ভালো পারফর্ম করেছেন, নিঃসন্দেহে ফাইট করেছেন, কেরিয়ারের সেরা ইনিংস নো ডাউট। কিন্তু সঙ্গটা কে দিল? কেউ সঙ্গ দিতে পারেনি। খুবই অবাক হয়েছি। শুধুমাত্র সাইফ hasan এবং parvez hossain emon ছাড়া কোনো ব্যাটসম্যান বাউন্ডারি মারতে পারেনি। নাম্বার এগারোতে নামা মুস্তাফিজ, তিনি একটা বাউন্ডারি হাঁকিয়েছেন। এই হলো আমাদের ব্যাটিংয়ের অবস্থা। কোনো ওভারে যদি সাইফ hasan ছক্কা হাঁকিয়েছেন, সেই ওভারে বড়জোর আরেকটা ব্যাটসম্যান বাউন্ডারি কি হাঁকাবেন, তিনি আউট হয়েছেন। মিডিল অর্ডার একদম ধসে গেছে। এতটা ভয়ঙ্কর বোলিং অ্যাটাক ভারতের, সেটা আমি মানতে নারাজ। খেলতে পারবে না, একটা জুটি করতে পারবে না, একটা বাউন্ডারি হাঁকাতে পারবে না, এইটা বিশ্বাস করতে চাই না। কিন্তু bangladesh এর প্রচেষ্টার যথেষ্ট অভাব ছিল। যদি চেষ্টা থাকতো তাহলে এতটা বিভৎস ব্যাটিং আমরা দেখতাম না।